হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো ভিডিওর প্রথমেই বল যেটা আমি বলি সেটা যদি আমি ভিডিওর মধ্যে যদি কোনো ভুল কোনো কথা বলে থাকি, প্লিজ আমাকে ছোটো বোনের মতো ক্ষমা করে দিও। তো তোমার দাদাভাই বললো যে আজকে একটু বিশ্বকর্মা পুজো করবো, তো চলো তোমার দাদাভাই ঠাকুর আর সব কিছু পুজোর আয়োজন তো করেই নিয়ে এসছে। আর এদিকে দেখো আমার এই বোনটা আলপনা দিচ্ছে, কত সুন্দর করে আলপনা দিচ্ছে। তা তোমাদের এই আলপনার ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো বলো। আর আমার এই ছোট্ট বোনটা অনেকক্ষণই আমাদের পুজোর কাজ করছিল। তো আমরা হঠাৎ করে পুজোর জোগাড় করেছিলাম, কারণ আমাদের আগে থেকে কোনো চিন্তাভাবনা ছিল না যে পুজো করবো, এটা হঠাৎ করেই পুজোটা হয়েছে। তারপরে দেখো বাইরেটা ঠিক এইভাবে ছোটো করে সাজানো হয়েছিল। আর তোমাদের দাদাভাইয়ের দেখো এই পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। পাঞ্জাবিটা পরে কেমন লাগছে সেটাও কমেন্ট করে অবশ্যই বলো। পাঞ্জাবিটা আমি পছন্দ করে দিয়েছিলাম। তো চলো তারপরে দেখো ঘরের অর্ধেক পুজোর অর্ধেক কাজ পুরো প্রায় মানে কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই চলে গেছে এখন ঠাকুরমশাইকে আনতে, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো ঠাকুরমশাই চলেও এসেছিলো।
শঙ্কাশং কশ্যপ মাধন্তারিং দিবাকরণ জবা কুসুম শঙ্কাশং কশ্যপ ধন্তারিং দিবাকরণ। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিশ্বকর্মায় নমঃ, ওং বিশ্বকর্মায় নমঃ, ওং বিশ্বকর্মায় নমঃ, ওং বিশ্বকর্মায় নমঃ। ওং পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প যথাসম্ভব। ওং পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প যথাসম্ভব। ওং ধূপায় নমঃ, দীপায় নমঃ, ধূপায় নমঃ, দীপায় নমঃ।
তো পুজোটা হওয়ার পর ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর লাগছে। তা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তারপর দেখো সন্ধ্যাবেলা তো ঘরটা মানে বাড়িটাকে এইভাবে সাজানো হয়েছে, খুব একটা বেশি সাজাতে পারিনি, এইভাবেই সাজানো হয়েছিল। তো ভিতরে দেখো তোমাদের দাদাভাই ঘরে কাজ করছিল, ভিতরে ঠাকুরের কাজই করছিল। তাই আমি বললাম করতে হবে না, থাক আমি করছি। তো গাইজ ভিডিওটাও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিলো। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমার নশোটা সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তোমাদের আশীর্বাদে হয়তো আমি খুব তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইব।